আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sumaiya recipe Bangla. সবাইকে স্বাগত জানিয়ে আবারও ফিরে এলাম নতুন এক নাস্তা রেসিপি নিয়ে। এই নাস্তাটি অন্যান্য নাস্তা থেকে একটু ভিন্ন ধরনের আমি তৈরি করেছি। আজকের এই নাস্তা রেসিপিটি আশা করছি আপনাদের সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। কিচেনে থাকা মাত্র অল্প উপকরণে এই নাস্তাটি তৈরি করতে পারবেন। আজকের এই নাস্তাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর যারা ইউটিউব থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই পেজ ফলো করে রাখবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করতে চলি। নাস্তা তৈরি করার জন্য আমি এখানে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। তবে আপনারা চাইলে ময়দার পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, চা চামচ দিয়ে এক চা চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। এই ইস্ট আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। দুই চা চামচ দিয়ে দিচ্ছি চিনি, দুই চা চামচ দিয়ে দিচ্ছি রান্নার তেল। রান্নার তেলের পরিবর্তে বাটার অথবা ঘি ব্যবহার করতে পারবেন। হাতের কাছে যেটা থাকে সেটাই ব্যবহার করতে পারবেন। এখন এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। মেশানো হয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে একটি ডো তৈরি করব। প্রথমে সামান্য পরিমাণ পানি দিয়ে ময়দা মাখিয়ে নিচ্ছি। তো এখানে পানির পরিমাণটা আপনারা অবশ্যই একটু বুঝে দেবেন। তো আমাদের ডো তৈরি করা হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। উপর থেকে ছোট একটি টাওয়াল দিয়ে মুড়িয়ে নিয়েছি। ফিরে এলাম এক ঘন্টা পর। এখন উপর থেকে টাওয়ালটা সরিয়ে ঢাকনাটি খুলে নিচ্ছি। তো এদিকে আমাদের ডোটা সেট হয়ে গিয়েছে। এই ডোটা আমি আরও পাঁচ মিনিট মথে নেব। ডোটাকে অবশ্যই আরও পাঁচ মিনিট মথে নিতে হবে। ডোটাকে এখন আমি বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। বোর্ডের উপরে নিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে এইভাবে আরও কিছুটা সময় মথে নিয়েছি। এই ডো থেকে এখন আমরা নাস্তার শেপ তৈরি করব। তো এখানে আমি এই ডোটাকে তিনটি ভাগে ভাগ করে নেব। তো এভাবে আমি শেপ দিয়ে নিচ্ছি। এখানে আমি তিনটি শেপ নিয়েছি। উপর থেকে আবারও টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি যাতে করে ড্রাই আউট না হয়ে যায়।
বোর্ডে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে একটি ডো নিয়েছি। এখন মাঝারি সাইজের একটি রুটি বেলে নেব। তা আমি একটি বেলনির সাহায্যে রুটিটাকে বেলে নিয়েছি। হাত দিয়ে একটু চেপে চেপে দিয়ে উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে নিয়েছি। এখানে আমি একটি কেকের নজল নিয়েছি। এই রুটি থেকে আমরা ছোট ছোট রুটি কেটে নেব। আপনারা চাইলে যে কোনো কৌটার কেপ দিয়ে এই কাজটা করতে পারবেন। আজকের নাস্তাটা একটু অন্যরকমভাবে আমি তৈরি করছি। তো ছোটো ছোটো রুটিগুলা এই রুটির উপর থেকে সরিয়ে নিচ্ছি। সবগুলা এভাবে সরিয়ে নেওয়ার পর এখন বড় সাইজের রুটিটাকে একটি প্লেটে উঠিয়ে নেব ভেজে নেওয়ার জন্য। আমি একটি প্লেটে বড় সাইজের রুটিটাকে উঠিয়ে নিয়েছি। চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে এই পর্যায়ে আমি নাস্তার শেপটা দিয়ে দিচ্ছি। তেলটা অবশ্যই মিডিয়াম গরম থাকতে হবে, তা না হলে এই নাস্তার শেপটাতে খুব দ্রুত কালার চলে আসবে, কিন্তু নাস্তাটি ভালো করে কুক হবে না। তো দেখুন, নাস্তার এই শেপটা যখন একটি পাশ হয়ে যাবে অপোজিট পাশটা আমি উল্টিয়ে দিয়েছি। আমি একটি শাসলিক কাঠির মাধ্যমে এই নাস্তার শেপটাকে এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এখন এই নাস্তার শেপটাকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। নাস্তার এই শেপটা আমাদের ভাজা হয়ে গিয়েছে। বাকি সবগুলো আমি একইভাবে ভেজে নেব। তো এখন আমরা আবারও মিডিয়াম আঁচে তেল গরম করে ছোটো সাইজের যে রুটিগুলো রয়েছে এই নাস্তার শেপগুলোও একইভাবে ভেজে নেব। তো আমি একটি পাশ এভাবে নাড়িয়ে দিচ্ছি, এতে করে সবগুলো নাস্তা খুব ভালো করে কুক হবে। তো নাস্তার এই শেপগুলো আমাদের ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটি স্ট্রেনারের সাহায্যে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো নাস্তার শেপ আমাদের ভাজা হয়ে গিয়েছে। নাস্তার এই শেপগুলো আমাদের সবগুলা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই নাস্তার শেপগুলোর উপরে আমি কিছুটা ঘি ব্রাশ করে নিচ্ছি। তবে আপনারা চাইলে বাটার অথবা ঘি যেটা হাতের কাছে থাকে সেটাই ব্রাশ করে নিতে পারেন। তাছাড়া এগুলা এমনিতেও খেতে খুবই সুস্বাদু হবে।
তা আমার হাতের কাছে ছিল বিদায় আমি গ্রিপ। তা আপনারা চাইলে এগুলা এমনিতেও খেতে পারবেন। আমি কিছুটা ঘি ব্রাশ করে নিচ্ছি, এতে করে ঘিয়ের খুব সুন্দর একটি স্মেল ছড়াবে। উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা চকলেট সিরাপ। যেহেতু এই নাস্তাগুলো আমার বাসায় বাচ্চারা খায়, সেজন্য আমি চকলেট সিরাপ উপর থেকে দিয়ে নিয়েছি। বাচ্চারা কিন্তু চকলেট খেতে খুব বেশি পছন্দ করে। বাকি যে নাস্তাগুলো ছিল একইভাবে আমি উপর থেকে চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো বাসায় একবার হলেও আপনারা তৈরি করবেন। আর এখন এই নাস্তাগুলা আপনারা সকালে তৈরি করে সারাদিন এমনিতেও রেখে দিতে পারেন। আজকের এই নাস্তাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি।